খাগড়াছড়ি খাগড়াছড়ি কংলাক পাহাড় উপরে, এই কংলাক পাহাড় উপরে যে সুন্দর দৃষ্টি পাচ্ছে পর্যটকরা যারা আসবে তারা এই এই ভিডিওর উপরে যে স্ক্রিনে নম্বর দিয়ে থাকবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং সুফল মূল্য সুফল মূল্য এই জায়গাটা আপনারা বাসা এবং রেস্টুরেন্ট ভাড়া পাবেন, যেখানে পানি বিদ্যুৎ সম্পূর্ণ ফ্রি আছে এই জায়গাটা। এই জায়গাটা একটা বিষয় আমি জানাই রাখি, এই জায়গাটা যে পানি ঠান্ডা পানি পাবেন আপনি, গরম পানি প্রয়োজন হলে গরম পানি পাবেন, এ থেকে জেড পর্যন্ত আপনি সুযোগ সুবিধা পাবেন। ধন্যবাদ। ভাইয়া ওটা কি ভাইয়া?
কোনটা?
এটা হ্যাঁ, একটু দেখা যাবে?
বৃষ্টির পানি।
আসতে পারে ভিতরে? হ্যাঁ, একটু দেখার জন্য আসতাম।
আচ্ছা, এখানে দেখেন।
আসতেই তো পারবেন না ভাই এখান দিয়ে।
এমন এক জায়গা রওনা করছি, গাড়ি থামাইছে, সবাই যে এরকম লাইন ধরে, হ্যালো, লাইন ধরে ধরে যাচ্ছে, বুঝছো? পরে যে জায়গা গিয়া ওই অর্ধেক গেছি মতন এক টাকা হাঁটতে লাস্টে আমি একা, কোমরও গেছে। আমি আবার মানুষের সাথে সাথে গেছি তো, গিয়ে তো দেখি যে এই সেম কাহিনী, এতটুকু নিচ থেকে এতটুকু।
পাহাড়ের আবার নাম দিল কি দিয়া?
পুরোটা খোলেন, পুরোটা খোলেন।
পাহাড়
এই না, এটা আপনার দাঁড়ান, ওইটা রাখেন খালি।
এই যে এখানে দোলনা আছে বসার।
তার তো থাকুক, খালি ওইটা একটু আপনার ইয়ে রাখেন। ভাই আসতে যান।
সবাই জানে না, সবার মাথা ঠিক থাকে না, থাকে না, বন্ধু, ভালোবাসি তোমারে, কেন কান্দা বন্ধু রাতে আমারে। বন্ধু, ভালোবাসি তোমারে।
হ্যাঁ,
যে রিসোর্টটা দেখা যাচ্ছে ওইটা ওইটা কি অবস্থা, আপনাদের নিজের না ওটা
এটা আমাদের ভাই আর কি, আপন ভাইয়ের।
আপনার ভাইয়ার?
হ্যাঁ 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 আমার নাম, ভাইয়ের নাম ভুবন বিজয় ত্রিপুরা।
আপনার ভাইয়ার আপনার ভাইয়ের নামটা কি? এদিকে আগে নাও, কি আবার বলেন।
ভুবন বিজয় ত্রিপুরা।
আপনার কয় ভাই?
আমরা ছয় ভাই তিন বোন।
ছয় ভাই তিন ভাই। আপনি কয় নম্বর ভাইয়ের মধ্যে? কয় নম্বর?
আমরা ভাই হচ্ছে তিন নম্বর।
তিন নম্বর আছেন। আচ্ছা, ওই রিসোর্টটা কেমন ভাড়া কেমন আপনাদের ওই ভাইয়ের?
ভাড়া ধরেন আমার ভাইয়ের আর কি একটু ভালোর মধ্যে, ওদের না চার হাজার বা সাড়ে তিন হাজার মধ্যে আর কি দিয়েছে।
তাহলে একটু দেখাই আপনাকে।
হ্যাঁ চলেন দেখে আসি। তো দর্শক।